সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আজকে আমরা ছোট্ট একটু এই সময়ের ভিতরে সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবনী থেকে কিছু একটু জীবনী আমরা শুনবো ইনশাআল্লাহ। সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইসলাম গ্রহণ করার আগে বিশাল একজন জাহেল মানুষ ছিলেন। কেমন জাহেল ছিলেন? এমন জাহেল ছিলেন যে আল্লাহর নবীর মাথা কাটতে গিয়েছিলেন তিনি। কত বড় জাহেল! কিন্তু ইসলাম গ্রহণ করার পর আল্লাহ তাআলা তাকে এমন একজন ব্যক্তিত্ব হিসাবে কবুল করলেন। আল্লাহর নবী বলেন যে আনা খাতামুন নবী, আমি হচ্ছি শেষ নবী, কিন্তু আমার পরে কোনো নবী আসবে না, কোনো রসুল আসবে না। যদি আমার পরে কোনো নবী এবং রসুল আসতো, আল্লাহ তাআলা ওমরকে নবী বানিয়ে পাঠাইতেন। বলেন সুবহানাল্লাহ, কত বড় দামি। এই ওমরে ফারুক যখন খলিফাতুল মুসলিমিন, ইতিহাস থেকে শোনাচ্ছি, এই ওমরে ফারুক যখন খলিফাতুল মুসলিমিন, তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্নে দেখতেছেন যে তিনি ফজরের সালাত আদায় করতেছেন আল্লাহর নবীর পিছনে। তখন কিন্তু আল্লাহর নবী দুনিয়াতে নাই, ওমর ফারুকের জমানা। কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্ন দেখতেছেন যে আল্লাহর নবীর পিছনে ওমর নামাজ আদায় করতেছে ফজরের সালাত। ফজরের সালাত শেষ করে মাসনুন দোয়াগুলি পড়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ থেকে বের হয়ে আসলেন। গেটের বাহিরে একজন বুড়ি মহিলা তার হাতের ভিতরে কিছু খেজুর, খুরমা খেজুর। মহিলা বললে, আলী, এই খেজুরগুলো বিশ্ব নবীর কাছে নিয়ে যাও, তিনি খাবেন এবং সাহাবীদের ভিতরে ভাগ করে দিবেন। এগুলো হচ্ছে আমার বাগানের নতুন খেজুর, তিনি যদি খান আর সাহাবীদের মাঝে যদি বন্টন করে দেয়, তাহলে আমার খেজুরের বাগানে বরকত দান করবে। তুমি যাও, গিয়ে নবীকে এগুলি দিয়ে দাও। ইতিহাস থেকে শোনাচ্ছি, বিশ্ব নবীর কাছে যখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খেজুরের পাত্র নিয়ে গেলেন, আল্লাহর নবী একটা খেজুর উঠাইয়া আলীর মুখের ভিতরে তুলে দিলেন। হঠাৎ করে ফজরের সালাতের আজান চলে আসলো, মসজিদ থেকে ভেসে আসলো হাইয়া আলাস সালাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘুম ভেঙে গেলেন। ঘুম ভেঙে গেছে ঠিকই, কিন্তু রসুলের দেওয়ার যেই খেজুরের স্বাদ তার মুখের ভিতরে এখনো লেগে আছে। তিনি তাড়াতাড়ি অজু করলেন, ফজরের সালাত পড়তে গেলেন, কিন্তু ফজরের মুসাল্লায় গিয়ে দেখলেন এখানে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমামতি করেন, কারণ তার জমানা, বিশ্বনবী তো নাই, তিনি স্বপ্নে দেখছিলেন। ঠিক তদ্রূপ তিনি এই একই কাজ ফজরের সালাত করে মসজিদ থেকে আগে বের হয়ে গেলেন। দরজার সামনে গিয়ে দেখেন সেই একজন মহিলা খেজুরের পাত্র নিয়ে দাঁড়ানো।
এবং বললে, আলী, এই খেজুরগুলো তুমি ভিতরে নিয়ে যাও, আমিরুল মুমিনিনকে খেজুরগুলি দিবে, সে খাবে আর তোমাদের ভিতরে বন্টন করে দিবে, তাতে আমার বাগানে আর বরকত দান করবে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাতের বেলা আমি স্বপ্নে দেখলাম, যেইটা দেখলাম এইটাই তো কবুল, মানে কবুল হয়ে যাচ্ছে, আর এইটাই তো বাস্তবতা হচ্ছে। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খেজুরগুলো নিয়ে ভিতরে ঢুকলেন, ওমরকে বললেন, ইয়া আমিরুল মুমিনিন, একজন মহিলা এসেছে আর এই খেজুরগুলা দিয়েছে, বলছে আমাদের মধ্যে বন্টন করে দিতে। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা খেজুর উঠাইয়া আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মুখের ভিতর দিয়ে দিলেন। এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া ওমর, এই খেজুরগুলো এত মিষ্টি, এত ভালো জাতের খেজুর, তুমি আমাকে আর একটা খেজুর দাও। আর একটা খেজুর যদি তুমি আমাকে দাও, তাহলে এই পোলটার ভিতরে যত খেজুর আছে কোনো কমতি হবে না, সবাই পাবে। আর একটা খেজুর আমাকে দাও না। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে, আলী, রাতের বেলা যদি বিশ্বনবী তোমাকে স্বপ্নের মধ্যে যদি একটার বেশি খেজুর দিত, আমি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তোমাকে একটার বেশি খেজুর দান করে দিতাম। সুবহানাল্লাহ। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা চোখটা বড় হয়ে গেল, বললে, ইয়া ওমর, আমি রাতের বেলায় স্বপ্নে দেখলাম যে আল্লাহর নবী আমাকে খেজুর দিলেন, আমি স্বপ্ন দেখলাম, তুমি এইটা কেমনে জানলা? তোমার কাছে কি কোনো গায়েব আসে অথবা জিন কি তোমাকে সংবাদ পৌঁছে দিল? আমি আর রইয়া, আমি স্বপ্ন দেখছি, তুমি এই স্বপ্ন কিভাবে জানলা? তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া আলী, আমি গায়েবও জানি না, আর আমাকে কেউ জানায়ও নাই। বাকি হচ্ছে যে ব্যক্তি আল্লাহর হয়ে যায়, সেই ব্যক্তি আল্লাহর চক্ষু দিয়ে, আল্লাহর দেওয়া চক্ষু দিয়ে, আল্লাহর দেওয়া কান দিয়ে, সব কিছু চক্ষু দিয়ে দেখতে পায়। সুবহানাল্লাহ।